নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেকেরই ATM Card আছে এবং ATM Card দিয়ে আপনারা টাকা তোলেন, কিন্তু আপনারা কি জানেন এই এটিএম কার্ডতে আপনাদের ফ্রিতে মৃত্যুজনিত বা দুর্ঘটনাজনিত Insurance থাকে? প্রায় দশ লাখের কাছাকাছি পর্যন্ত Insurance পাওয়া যায়। আসুন আমরা এই ব্যাপারে আলোচনা করব যে এই ইন্স্যুরেন্সগুলো আমরা কোন এটিএম কোম্পানিতে কত টাকা পাওয়া যায় এবং কিভাবে আমরা অ্যাপ্লাই করব, কিভাবে আবেদন করব সেই ক্লেম করার জন্য। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এটিএম মেশিন থেকে টাকা তোলা ছাড়াও গুরুত্বপূর্ণ সুবিধা দেয় ATM Card. এই কার্ডের সুবিধার বিষয়ে জানেন না অনেকেই। আপনি কি জানেন আপনার এটিএম কার্ডের সঙ্গে পেতে পারেন দশ লক্ষ টাকা পর্যন্ত বিমার সুবিধা? ATM Card Insurance দু ধরনের বিমার সুবিধা, টাকা তোলা থেকে শুরু করে অনলাইন বাজারেও করা যায় এটিএম কার্ডের মাধ্যমে। তবে এই কার্ডে যে বিমার সুবিধা পাওয়া যায় তা জানেন না অনেকেই। বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংকও দিয়ে থাকে এই সুবিধা, যেখানে গ্রাহককে এটিএম কার্ডের মধ্যেই দুর্ঘটনাজনিত বিমা ছাড়াও মৃত্যুকালীন বিমার সুবিধা দেওয়া হয়। Insurance কভার মোট কত টাকা পাওয়া যেতে পারে? এই বিমা কভারেজ পাওয়ার ক্ষেত্রে ব্যাংকের সঙ্গে ওই ব্যক্তির অ্যাকাউন্টের লেনদেন নির্ভর করে। এটিএম কার্ডের সুবিধায় বিমার দাবি করতে হলে ওই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সক্রিয় থাকতে হবে। সেই ক্ষেত্রে ব্যাংক গ্রাহকের অ্যাকাউন্টের উপর নির্ভর করে পঞ্চাশ হাজার টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত বিমার সুবিধে দিতে পারে। মনে রাখবেন, বেশিরভাগ ব্যাংক আপনার ক্রেডিট কার্ডের উপর বিমার সুবিধা দিয়ে থাকে। কোনো ব্যক্তির মৃত্যু হলে কিভাবে বিমার টাকা পাবেন? এটিএম কার্ডে বিমার টাকার বিষয়ে অনেকেই জানেন না, সেই কারণে বেশিরভাগ কার্ড হোল্ডার এই বিমার টাকা দাবি করতে যায় যান না। প্রথমে কোনো ব্যক্তির দুর্ঘটনা হলে প্রথমে দুর্ঘটনার বিষয়ে পুলিশকে অবগত করুন, সঙ্গে বিমা দাবির বিষয়টিও বয়ানে উল্লেখ রাখুন। যদি আহত ব্যক্তির হাসপাতালে ভর্তি হন তবে আপনাকে অবশ্যই তার সব মেডিকেল রেকর্ডগুলি কাছে রাখতে হবে। তবে ব্যক্তি মারা গেলে মৃত ব্যক্তির আত্মীয়ের অবশ্যই পোস্টমর্টম রিপোর্ট, পুলিশ রিপোর্ট, মৃত্যুর শংসাপত্র ও মৃত ব্যক্তির বর্তমান ড্রাইভিং লাইসেন্স কাছে রাখতে হবে। মনে রাখবেন, পাশাপাশি গত ষাট দিনে ওই কার্ড হোল্ডার বৈধ লেনদেনের জন্য যে ATM Card ব্যবহার করেছেন তাও ব্যাংককে জানাতে হবে। সেবিতে রেজিস্টার করা সেবিতে রেজিস্টার্ড কর ও বিনিয়োগ বিশেষজ্ঞরা বলেছেন, দুর্ঘটনাজনিত বা মৃত্যু বিমা সংক্রান্ত বিষয়ে ক্রেডিট বা ডেবিট কার্ড বিনামূল্যে আপনাকে দুর্ঘটনাজনিত মৃত্যুকালীন সুবিধা দেয়। পঞ্চাশ হাজার টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত এই সুবিধা পাওয়া যায়। তবে একজন ব্যক্তি যে ধরনের কার্ড ব্যবহার করেছেন তার উপর নির্ভর করে এই বিমার সুবিধে পরিমাণ।
কত ধরনের এটিএম কার্ডের কী কভারেজ? ক্লাসিক কার্ড এক লক্ষ টাকার বিমা, প্ল্যাটিনাম কার্ড দু লক্ষ টাকার বিমা, সাধারণ Master Card পঞ্চাশ হাজার টাকার বিমা, প্ল্যাটিনাম Master Card পাঁচ লক্ষ টাকার বিমা, Visa Card দেড় থেকে দু লক্ষ টাকার বিমা, Rupay কার্ড প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্টের অধীনে এক থেকে দু লক্ষ টাকার বিমা। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।